একটা Video করতে আমার তিন দিন সময় লাগছে। একবার ট্রেনে ওঠো, আবার ট্রেন থেকে নামো, আবার ট্রামে ওঠো, আবার ট্রাম থেকে নামো। এইভাবে আমি টুকরো টুকরো করে Video করতে আমার তিন দিন সময় লাগছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে শেয়ার করব ফ্রান্সের আরও একটি জায়গা। তো আপনারা যে দৃশ্যগুলো দেখতেছেন জায়গাটা কিন্তু একই জায়গা, তবে আমি একবার ট্রেনে উঠলাম, আবার ট্রেন থেকে নামলাম, আবার ট্রামে উঠলাম, আবার ট্রাম থেকে নামলাম। এইভাবে আজকের এই ভিডিওটা করছিলাম, তার জন্য এরকম দেখতেছেন। তো দেখতে থাকুন ভিডিওটা। আর জায়গাটা কোন জায়গা অবশ্যই আমি আর ডিসক্রিপশন এবং টাইটেলে দিয়ে রাখবো। তো আজকের এই ভিডিওটা কেমন হবে, কেমন দেখলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ধরনের Video পেতে অবশ্যই বাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। তো দেখতে থাকুন, সাথে আছে আমি মাহে আলম। গারসা পার্ক চাইলে আপনারা অনেকভাবে আসতে পারেন, ট্রামে আসতে পারেন, আরিয়ারিতে আসতে পারেন, বাস আছে এখানে, সব কিছুতেই আপনারা আসতে পারবেন। আর দেখেন এখানে বাচ্চাদের খেলনা, আসলে এখানে অনেক কিছুই আছে। তো আমি আপনাদের মাঝে শেয়ার করব। একটা আপেল গাছে অনেকগুলো আপেল আছে, সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করবেন।
It's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.
তো চলে আসলাম আপেল গাছের নিচে। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো আপেল, হ্যাঁ লাল হয়ে আছে। তবে আজকে কিন্তু আমি আপেল খাবো না, অবশ্যই একদিন এই গাছের আপেল খাবো আর একটা Video আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা।
For an answer, maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really Happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just
তো বন্ধুরা, শেষ প্রান্তে চলে আসলাম। আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আমি ট্রামের উদ্দেশ্যে যাচ্ছি, আমি এখন ট্রামে উঠব, তারপরে বাসায় যাব। তো আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আর যদি বার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।